এক মিনিট, আপনার এই ক্লিপটা আগে একটু দেখুন, তারপর আমি আপনাদেরকে ডিটেলসে বলছি।
আমার কালকে আমি হঠাৎ আমার ব্যাংক থেকে মোবাইলে ফোন যায়, ফোন যাওয়ার পর আমি এক কাজে ব্যস্ত ছিলাম, আমি ফোনটা ধরিনি। আমার হাজব্যান্ড আমাকে ফোন করে ডাকে যে বলে যে তুমি চলে আসো এখানে বন্ধন ব্যাংকে, 3 লাখ টাকা তোমার উঠানো হয়ে গেছে, ব্যাংক থেকে চলে গেছে।
খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি, তো অবশ্যই পুরোটা দেখবেন। তো আপনারা ক্লিপে দেখতে পারলেন এবং আশা করি কিছুটা বুঝতে পারলেন। পুরো ঘটনাটা শুনুন, আমি বলছি। ওনার সাথে পুরো প্রতারণামূলক কাজ করা হয়েছে, পুরো প্রতারণা, Fraud হয়েছে, স্ক্যাম বলতে গেলে স্ক্যাম এক প্রকার। 3 লাখ টাকা তার ব্যাংক থেকে গায়েব হয়ে গেছে, টাকা উঠিয়ে নিয়েছে। কি করে হয়েছে? তো তিনি ব্যাংকে যান এবং ব্যাংকে খোঁজ নেওয়ার পরে, হ্যাঁ অবশ্যই ব্যাংকে যাওয়ার পরে সবসময় আগে বলে যে সাইবার ক্রাইম ব্রাঞ্চে রিপোর্ট করতে, কারণ এইসব টাকা উঠে গেলে বা আপনার অনুমতি ছাড়া যদি টাকা উঠে যায় এগুলো আগে রিপোর্ট করাতে বলে। তো যাই হোক, হ্যাঁ সব কিছু করার পরে একটা নাম্বার তারা পায় ব্যাংকের তরফ থেকে, একটা নাম্বার, যে নাম্বার থেকে নাকি হোয়াটসঅ্যাপে একটা মেসেজ এসেছিল। এবার তিনি খুবই বলতে গেলে যিনি আর কি যার থাকতে এই প্রতারণাটা হয়েছে তিনি একটু সতর্কিত, ব্যাংক সম্বন্ধে একটু সতর্কিত। না তার ATM আছে ওই ব্যাংকে, এমনকি AEPS সিস্টেমও কিন্তু বন্ধ করেছিল, যেহেতু এখন চারিদিকে এত Fraud স্ক্যাম হচ্ছে, তিনি এইসব ভয়ে খবর শুনে AEPS অপশানটাও কিন্তু আধার এনেবল পেমেন্ট সিস্টেম, এটা কিন্তু আঙুলের ছাপ দিয়ে যেটা টাকা তোলা সেটা বন্ধ রেখেছিল। তার সত্ত্বেও তার যে টাকা, সেই টাকা উঠে যায়, তা আবার এক ধাপে নয়, 6 ধাপে, অর্থাৎ 6 ধাপে টাকাটি উঠে যায়। বুঝতে পারছেন ব্যাপারটা? মানে আপনি যতই সতর্ক থাকুন না কেন, একটা ছোট্ট ভুল আপনার মানে 12টা বাজিয়ে দেবে। এবার উনি জানতেনও না, উনি যে স্মার্টফোনটা ব্যবহার করেন সেই স্মার্টফোনে, বলছে স্মার্টফোন যেটা ব্যবহার করেন সেই স্মার্টফোনটা উনি ব্যবহার করছেন, কিন্তু প্রতারকরা চালাচ্ছে ফোনটা। বুঝতে পারছেন? অর্থাৎ টোটালি ফোনটাই হ্যাকড হয়ে গেছে, স্মার্টফোনটাই হ্যাকড হয়ে গেছে, যার ফলে পুরো টাকাটা 3 লক্ষ টাকা মানে 6 ধাপে কেটে নিয়েছে। ভাবতে পারছেন আপনারা, এরকম জালিয়াতি মানে দিনের পর দিন ঘটতেই চলেছে। ব্যাংক থেকে একটা নাম্বার দেওয়া হয়, সেই নাম্বার থেকে SMS আসে, মানে যে SMSটা পাঠিয়েছে বা যে নাম্বার থেকে হোয়াটসঅ্যাপে মেসেজ এসছে সেই নাম্বারটা তাদেরকে দেওয়া হয়, এবং যখনই হোয়াটসঅ্যাপে মেসেজ এসছে, যাই হোক কোনো কারণবশত সেই ফোনটা কিন্তু হ্যাকড হয়ে যায়, অর্থাৎ সমস্ত ফোনের ডাটা তাদের কাছে চলে যায়, লিক হয়ে যায়, এবং তার ফলে সহজেই তারা টাকাটা কিন্তু উঠে যায়, মানে 3 লক্ষ টাকা উঠে যায়। তো এই হচ্ছে ব্যাপার। আপনাদেরকে একটা জিনিস আমি ভালো করে বলে দিই, মানে এইসব বিষয় হচ্ছে খুবই ভাইটাল একটা জিনিস, তাই এইসব বিষয়গুলো একটু সতর্ক থাকতে হবে। এখন যেহেতু ডিজিটাল যুগ, এখন তো ওই কাগজে কলমে এরকম ব্যাপার নেই যে আপনি কাগজে কলমে এ করছেন টাকা তুলে আনছেন। আগের সিস্টেমই ভালো ছিল মনে হচ্ছে, এখন এইসব এত জালিয়াতি হচ্ছে, এটা মনে হচ্ছে আগের সিস্টেমটাই ভালো ছিল।
একটা সামান্য থেকে সামান্যতর ভুল, একটা কথা মাথায় রাখ যে একতরফা কিছু হয় না, একতরফা কোনো মতেই হবে না। আপনি আর জানতে হোক বা আপনার অজান্তে হোক, আপনিও তাতে কিছুটা সাপোর্ট করেন, যার ফলে টাকাটি উঠে যায়। ব্যাপারটা একটু খোলসা করে বলি, এই যে এখন তো সবাই স্মার্টফোন ব্যবহার করে, যাদের দেখবেন স্পেসিফিক্যালি যাদের দেখবেন ছোটো কিপ্যাড মোবাইল ব্যবহার করে যেটা ব্যাংকের সাথে লিঙ্ক আছে, তাদের এই ধরনের জালিয়াতি খুব কম হয়, কিন্তু খুব কমের ভাগ কিন্তু এই ধরনের জালিয়াতি হয়। এবার যারা স্মার্টফোন ব্যবহার করে, ওই স্মার্টফোনে কোনো না কোনো কিছুর মাধ্যমে সেই স্মার্টফোনটাই তাদের আওতায় চলে আসে, যার ফলে টাকাটি উধাও হয়ে যায়। তাই এইসব জিনিসগুলো থেকে দূরে থাকতে হবে এবং নিজেদেরকে যত পারা যায় সতর্ক থাকতে হবে। এগুলো তো আমরা শুধু ভাষণই মারতে পারি, কিন্তু যার টাকাটি গেছে, যার টাকাটি উঠেছে, তার মনে যে কি চলছে বা তার মনে যে কি ব্যথা চলছে সেটা আমরা প্রকাশ করতে পারবো না। যার হয়েছে সেই একমাত্র বুঝতে পারবে, আমরা শুধু ভাষণই মারতে পারি। কিন্তু এই যে ঘটনা ঘটেছে, আরও 4-5টা লোকের যাতে না হয় তার জন্য তিনি তো খবরে বলেছেনই, মিডিয়ার সামনে বলেছেন অনেক রকম কথা, কি করে কি হয়েছে না হয়েছে। আপনাদেরকে সেই সব বিষয় নিয়ে সতর্ক থাকতে হবে। তাই অনুরোধ করব এইসব বিষয়গুলো থেকে সবসময় সতর্ক থাকার চেষ্টা করুন। কীভাবে সতর্ক থাকবেন? না OTP কাউকে ফোনে বলবেন, না কোনো লিঙ্কে ক্লিক করবেন। অনেক সময় আপনারা কি করেন, শপিং করেন থার্ড পার্টি প্ল্যাটফর্ম, যেটা আপনারা জানেনও না, ওয়েল নোন নয়, যেটা ফেসবুক থেকে কোনো অ্যাড আসছে, অ্যাড থেকে আপনারা করে দিচ্ছেন, লিঙ্কে ক্লিক করে করে দিচ্ছেন। বিভিন্নভাবে হতে পারে প্রতারণা, কী কীভাবে যে আপনার সাথে প্রতারণা হতে পারে সেটা আমার আপনার ধারণার বাইরে। যখন হবে তখন আপনি বুঝতে পারবেন হ্যাঁ এইখান থেকে আমার ভুলটা হয়েছে, কিন্তু হওয়ার মুহূর্তে আপনি বুঝতেই পারবেন না যে কী করে আপনার সাথে প্রতারণা হয়ে যাচ্ছে, আপনি কিন্তু তখন ধরতেই পারবেন না। তাই সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর জিনিসগুলো, ছোট থেকে ছোট জিনিসগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে এবং এইসব বিষয়ে আমাদেরকে সুরক্ষিত, বিশেষ করে আমাদের অ্যাকাউন্ট যেখানে আপনাদের টাকা রয়েছে, ভবিষ্যতের জন্য টাকা সঞ্চয় করা হচ্ছে, সেই জিনিসগুলোকে কিভাবে সুরক্ষিত রাখা যায় সেটা নিজের মাথাতেই রাখতে হবে। কারণ যেহেতু আমার টাকা, তাই সম্পূর্ণ আমার অধিকার, কেউ লুটে নেবে, কাউকে আমি লুটতে দেবো সেটা করা যাবে না। তাই অনুরোধ করবো আপনাদেরকে প্রত্যেককে, যারা যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দেবেন, কারণ প্রত্যেককে সতর্ক থাকতেই হবে। সতর্ক যদি না থাকেন তাহলে কিন্তু আপনার সাথেও প্রতারণা হতে পারে। কি বলা যায় যে পরে যেটা ঘটবে প্রতারণা আপনার সাথেই ঘটতে পারে, সেটা কিন্তু বলা যায় না। তো সেই জন্য এই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দেবেন, যাতে প্রত্যেকের কাছে পৌঁছায় খবরটা এবং প্রত্যেকে সতর্ক হতে পারে। এটা ছিল আজকের একটা ছোট্ট ভিডিও, যেটার মাধ্যমে কিন্তু আপনাদেরকে এই জিনিসটা তুলে ধরলাম যে প্রতারণা হয়েছে এবং প্রতারণা হলে কি করবেন। এরকম প্রতিনিয়ত চলতে রয়েছে, এরকম ঘটনা আপনি এখন ইন্টারনেটে খবরের চারিদিকে দেখতে পাবেন, কোনো শেষ নেই এর। তো যাই হোক, আর কিছু বলার নেই। হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকুন এবং দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা এবং ধন্যবাদ সকলকে।